আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদেরকে একটি মজার জিনিস শেখাতে যাচ্ছি। এটি ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষায় আসা একমাত্র পাজল বলা যায়। ইতিপূর্বে এরকম পাজল অন্য কোনো পরীক্ষায় আসেনি। তো এটি এসেছিল দুই হাজার পঁচিশ সালে। এটা তোমরা এই প্রশ্নটি দুই হাজার পঁচিশ সালের যে সকল বই দুই হাজার পঁচিশ সালের প্রশ্ন আছে সেখানে পেয়ে যাবে। তবে আমি তোমাকে একটি বইয়ের নাম বলে দিতে পারি, বেসিক ক্যাডেট গাইড, শাহিন প্রকাশনী, শাহিন ক্যাডেট কোচিং প্রদত্ত যে বইটি, এটির দুইশো বিরানব্বই পৃষ্ঠায়, একেবারে শেষ পৃষ্ঠায় বলা যায়, প্রশ্ন নম্বর দশ। এই প্রশ্নটিতে যে প্রশ্ন করা হয়েছে আমি সেটি একবার তোমাদেরকে পড়ে শোনাই। প্রশ্নটি হচ্ছে, একটি বাক্সের মধ্যে তোমার জন্য একটি জন্মদিনের উপহার আছে, তবে সমস্যা হলো বাক্সটি একটি তালা দিয়ে বন্ধ করা আছে। তালাটির চারটি বোতামের প্রতিটিতে শূন্য থেকে নয় পর্যন্ত অঙ্কগুলো লেখা আছে যা পরিবর্তন করা যায়। তালা খুলতে প্রয়োজন চার অঙ্ক দিয়ে তৈরি একটি গোপন সংখ্যা। তালার পাশে লেখা আছে সেই গোপন সংখ্যার নানা বৈশিষ্ট্য। এবার তাহলে খুঁজে বের করো সেই গোপন সংখ্যা আর জিতে নাও উপহার। তাহলে তুমি যদি উপহার জিতে নিতে চাও তাহলে তোমাকে এই পাজলটি সমাধান করতে হবে এবং পাসওয়ার্ডটি কিন্তু বের করতে হবে। তাহলে চলো আমরা সমাধানে মনোযোগ দিই। তোমরা সম্ভবত দেখতে পাচ্ছ তোমার সামনেই কিন্তু পাজলটিতে যে অঙ্কগুলো দেওয়া আছে সেই অঙ্কগুলো সম্পর্কে বৈশিষ্ট্যগুলো পাশেই লেখা আছে। এখানে মোট পাঁচটি সারি আছে। পাঁচটি সারির আমি নামকরণ করে দিয়েছি one two three four five এভাবে। এবং তোমাদের বোঝার সুবিধার্থে আমি আরো একটি কাজ করে দিই, সেটা হচ্ছে এখানে আমরা লিখব এই পাসওয়ার্ডটি আমরা যেটা উদ্ধার করতে যাচ্ছি সে পাসওয়ার্ড। পাসওয়ার্ডে আছে চারটি চারটি সংখ্যা, চার সংখ্যার চার অঙ্কের একটি পাসওয়ার্ড। এই পাসওয়ার্ডটি আমরা উদ্ধার করতে যাচ্ছি এবং এই পাসওয়ার্ডের প্রথম এই যে প্রথম অবস্থান, এটিকে আমরা প্রথম অবস্থান বলছি, এটিকে দ্বিতীয় অবস্থান, এটিকে তৃতীয় এবং এটিকে চতুর্থ অবস্থান বলে চিহ্নিত করব। পরবর্তীতে আমরা যখন বলবো যে প্রথম অবস্থান, তখন তোমরা নিশ্চয়ই প্রথম অবস্থানকে বুঝবে। দ্বিতীয় অবস্থান বলতে এটি, তৃতীয় অবস্থান, চতুর্থ অবস্থান।
ওকে, তো আমরা দেখতে পাচ্ছি প্রথম যে সারি, এই সারিতে বলা আছে পাঁচ নয় শূন্য তিন, চারটি অঙ্ক রয়েছে। এই চারটি অঙ্কের মধ্যে একটি অঙ্ক সঠিক এবং এটি সঠিক স্থানে আছে। এবং দ্বিতীয় যে সারি, এই সারিতে আছে তিন দুই এক সাত, চারটি অঙ্ক, এর মধ্যে দুটি অঙ্ক সঠিক কিন্তু অঙ্ক দুটি ভুল স্থানে আছে। তৃতীয় যে সারি, এটিতে চারটি অঙ্ক আছে এবং এটির কোনো অঙ্কই সঠিক নয়। আহ চতুর্থ যে সারিটি, এই সারিতে আছে দুই নয় আট পাঁচ, এটির মধ্যে একটি অঙ্ক সঠিক কিন্তু অঙ্কটি ভুল স্থানে আছে। এবং সবশেষে পঞ্চম সারি, এটিতে আছে আট পাঁচ নয় চার, এটিতে দুটি অঙ্ক সঠিক কিন্তু অঙ্ক দুটি ভুল স্থানে আছে। তো চলো এবার সমাধানের শুরুটা কিভাবে শুরু করা যায় সেটা নিয়ে ভাবে। তোমরা দেখতে পাচ্ছ যে তৃতীয় যে সারিটা, এই সারি হচ্ছে আমাদের শুরুর সারি বলা যায়, কারণ এখানে কিন্তু বলা আছে কোনো অঙ্কই সঠিক নয়। তাহলে কোনো অঙ্ক যদি সঠিক না হয় তাহলে কিন্তু আমরা প্রথমেই এই যে অঙ্কগুলো তিন নং সারিতে আছে, এই তিন নং সারির সকল অঙ্কগুলো আমরা কিন্তু বাদ দিয়ে দিতে পারি। তো আমরা এভাবে কেটে দিচ্ছি তোমাদের বোঝার সুবিধার্থে ছয় শূন্য সাত পাঁচ, এবং এই ছয় শূন্য সাত পাঁচ যে সকল স্থানে আছে সব স্থান থেকেই আমরা কেটে দিব, যাতে করে আমাদের পরবর্তীতে সঠিক অঙ্ক বেছে নিতে সুবিধা হয়। তো চলো, ছয় কোথাও নেই, শূন্য আছে, শূন্য দেখতে পাচ্ছি প্রথম সারিতেই শূন্য পেয়েছি, আর কোথাও শূন্য নেই। সাত, সাতের অবস্থান পেয়েছি, সাত পেয়েছি দ্বিতীয় সারিতে পেয়েছি, আমি দ্বিতীয় সারির সাত কেটে দিলাম। এবং পাঁচ, পাঁচ রয়েছে প্রথম সারিতে, পাঁচ রয়েছে, এবং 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 চতুর্থ সারিতেও পাঁচ রয়েছে, পঞ্চম সারিতেও পাঁচ রয়েছে। অসাধারণ, আমরা কিন্তু এই অঙ্কগুলো আমরা কেটে দিতে পেরেছি। তাহলে এখন লক্ষ্য করো যে কোন সারি থেকে বেশি সংখ্যক অঙ্ক কেটে গিয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে তৃতীয় সারিতে সবগুলো অঙ্কই কেটে দিয়েছি, প্রথম সারির দুটি অঙ্ক কিন্তু কাটা গিয়েছে এবং অবশিষ্ট আছে নয় এবং তিন। তো বোঝাই যাচ্ছে নয় এবং তিনের মধ্যে প্রথম সারির কথা বলছি, প্রথম সারিতে নয় এবং তিনের মধ্যে একটি অঙ্ক নিশ্চয়ই সঠিক হবে, এবং আমাদেরকে খুঁজে বের করতে হবে which one is correct here. So আমরা দেখি যে আর কি কি বৈশিষ্ট্য আছে, যে সকল বৈশিষ্ট্য নিয়ে আমরা আসলে কাজ করতে পারবো। তো চলো আমরা আর আর একটা বৈশিষ্ট্য খুঁজে বের করি, যে বৈশিষ্ট্য থেকে খুঁজে বের করা সহজ হবে। তোমরা এখন দেখো, আমরা যে প্রথম অবস্থানের সকল সারির অঙ্কগুলো আমরা যদি পর্যালোচনা করি, দেখো প্রথম সারিতে প্রথম সারিতে আছে পাঁচ প্রথম অবস্থানে, দ্বিতীয় অবস্থানে আছে তিন, দ্বিতীয় না, প্রথম অবস্থানে সবগুলো সারির কথাই বলছি, পাঁচ আছে, তিন আছে, আর তৃতীয় সারিতে প্রথমে আছে ছয়, এখানে আছে দুই, আট। এগুলো কিন্তু প্রত্যেকটি অঙ্কই ভিন্ন ভিন্ন আছে, তো এটি দিয়ে আমরা আসলে কোনো কাজ করতে পারছি না। দ্বিতীয় অবস্থানটা যদি আমরা পর্যবেক্ষণ করি তাহলে দেখতে পাচ্ছি এখানে নয় আছে প্রথম সারিতে, দ্বিতীয় সারিতে দুই, শূন্য, নয়, পাঁচ। তো তোমরা নিশ্চয়ই খেয়াল করেছো যে প্রথম সারিতে দ্বিতীয় অবস্থানে নয় আছে, নয় আমরা একটু সার্কেল করে দিলাম, এবং চতুর্থ সারিতেও দ্বিতীয় অবস্থানে নয় আছে। তো এখান থেকে এই নয় থেকে আমরা আসলে কি সিদ্ধান্ত নিতে পারি সেটা দেখা যাক। এই দুটি সারির যে বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্য দুটি আমরা পড়ি। বলা আছে একটি অঙ্ক সঠিক, প্রথম সারিতে একটি অঙ্ক সঠিক এবং সঠিক স্থানে আছে। এই যে একটি অঙ্ক সঠিক এবং এটি সঠিক স্থানে আছে। তো আমরা যদি ধরে নিই যে নয় সেই সঠিক অঙ্ক, তাহলে আমরা চতুর্থ অবস্থানের এই নয়ের কথা একটু ভাবি। এখানেও কিন্তু বলা আছে একটি অঙ্ক সঠিক। তো একটি অঙ্ক এই প্রথম সারিতে এবং চতুর্থ সারিতে উভয় স্থানেই একটি করে অঙ্ক সঠিক আছে। আহ প্রথম অবস্থানে এটি সঠিক স্থানে আছে, কিন্তু চতুর্থ অবস্থানে এটি ভুল স্থানে আছে। তাহলে আমরা যদি ভেবে নেই যে নয় অঙ্কটি সঠিক, তাহলে কিন্তু এটির অবস্থান এখানে সঠিক বলে ধরে নেওয়া হবে। কিন্তু একই সাথে চতুর্থ অবস্থানে এই নয় অঙ্কটি যদি সঠিক হয়ে যায় তাহলে এটি আবার ভুল স্থানে নির্দেশ করছে। তাহলে একই অঙ্ক এক সারিতে সঠিক এবং অপর সারিতে ভুল স্থানে কিন্তু থাকতে পারে না। সুতরাং আমরা কিন্তু বলে দিতে পারি যে আসলে নয় অঙ্কটি সঠিক হবে না, এটা নিশ্চিতভাবে বলে দেওয়া যায়। সুতরাং আমরা নয় অঙ্কটিকে বাতিল করে দিচ্ছি এবং যত স্থানে নয় রয়েছে আমরা কিন্তু সেগুলোও বাতিল করে দিতে পারি। আহ এই যে আমাদের পঞ্চম সারিতেও নয় ছিল, আর কোথাও নয় নেই। তাহলে যত স্থানে নয় আছে সবগুলোকে কিন্তু আমরা বাতিল করে দিলাম। এরপর তাহলে দেখো খুব সহজ কিন্তু হয়ে গেছে। প্রথম সারিতে এখন কিন্তু তিনটি অঙ্কই কাটা পড়ে গেছে, একটি অঙ্ক রয়ে গেছে যেটা হচ্ছে তিন। তাহলে এই তিনের কথা কিন্তু বলা যায়, এখানে কিন্তু বলাই আছে যে একটি অঙ্ক সঠিক এবং এটি সঠিক স্থানে আছে। তাহলে তিনের অবস্থান কিন্তু চতুর্থ অবস্থানে নির্দিষ্ট করেই বলে দেওয়া যায়। আমরা তিনকে এই চতুর্থ অবস্থানে নির্দিষ্ট করে দিয়ে দিতে পারি। ওকে, একটি অঙ্ক কিন্তু আমরা একেবারে বুকিং করে দিয়েছি চতুর্থ অবস্থানের জন্য। এরপরে চলো, এরপরে কোন কাজ করা যেতে পারে। এখন লক্ষ্য করো, আমরা প্রথম স্টেপের কাজ শেষ করেছি। দ্বিতীয় স্টেপে আমাদের লক্ষ্য করতে হবে যে দেখো তুমি লক্ষ্য করো যে প্রথম যে সারি এবং চতুর্থ সারি নিয়ে আমরা কাজ করেছি। এবারে আমরা চতুর্থ এবং পঞ্চম সারির দিকে একটু লক্ষ্য করো। চতুর্থ এবং পঞ্চম সারি, এই যে চতুর্থ সারি এবং পঞ্চম সারি, এই দুটি আমরা যদি পর্যালোচনা করি তাহলে কি দেখতে পাওয়া যাচ্ছে? চতুর্থ সারিতে আমরা কেটে দিতে পেরেছি নয় এবং পাঁচ, এবং পঞ্চম সারিতেও নয় এবং পাঁচ কাটা পড়েছে। একটু লক্ষ্য করো পঞ্চম সারিতে, পঞ্চম সারিতে কিন্তু দুটি অঙ্ক সঠিক, কিন্তু অঙ্ক দুটি ভুল স্থানে আছে এবং দেখতে পাওয়া যাচ্ছে যে পাঁচ এবং নয় মধ্যের দুটি অঙ্ক বাদ যাওয়ার পর দুটি অঙ্ক কিন্তু এখানে অবশিষ্ট আছে, আট এবং চার, এবং এই দুটি অঙ্কই কিন্তু সঠিক হবে, কেননা অপর দুটি অঙ্ক কিন্তু বাদ পড়ে গেছে। তাহলে আট এবং চার এই দুটি অঙ্কই সঠিক, কিন্তু আমরা এখনো এদের অবস্থান সম্পর্কে নিশ্চিত নই। তাহলে এদের অবস্থান নিশ্চিত করার জন্য আমরা চারের সাথে একটু কম্পেয়ার করব। চলো, কেন আমরা কম্পেয়ার করছি? কারণ চারে, চারের যে ধাপ, এই চারে যতগুলো অঙ্ক আছে দুই নয় আট পাঁচ, এবং পাঁচের যে যতগুলো অঙ্ক আছে আট পাঁচ নয় চার, এর মধ্যে কমন একটি সংখ্যা পাওয়া গেছে, সেটা হচ্ছে আট। এই আটের দিকে আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখো আহ চতুর্থ সারিতে বলা হয়েছে একটি অঙ্ক সঠিক কিন্তু অঙ্কটি ভুল স্থানে আছে। তাহলে আমরা যদি ধরে নেই যে অবশ্যই অবশ্যই আমরা পেয়ে গেছি যে আট কিন্তু সঠিক অঙ্ক, এতে কোনোই সন্দেহ নেই, কারণ পঞ্চম অবস্থান থেকে আমরা এটা নিশ্চিত হয়েছি যে দুটি অঙ্ক সঠিক, আর এই দুটি অঙ্কই কিন্তু অবশিষ্ট আছে, কাটা যাওয়ার বাকি। সুতরাং আট অবশ্যই একটি সঠিক অঙ্ক এবং এটির অবস্থান কিন্তু ভুল স্থানে আছে এখানে যেটা বলা হয়েছে। সুতরাং আটের অবস্থান কিন্তু এই যে তৃতীয় অবস্থানে হতে পারবে না, এটা নিশ্চিতভাবে বলা যায়। এবং পঞ্চম সারিতে যে শর্ত দেয়া আছে যে দুটি অঙ্ক সঠিক কিন্তু অঙ্ক দুটি ভুল স্থানে আছে, তার মানে আটের অবস্থান কিন্তু প্রথম সারিতেও হবে না। নিশ্চয়ই বুঝতে পেরেছো যে এটি তৃতীয় সারি তৃতীয় অবস্থানেও হবে না, প্রথম অবস্থানেও হবে না। তাহলে প্রথম এবং তৃতীয় অবস্থানে যদি না হয় তাহলে কোন অবস্থানটি আটের জন্য বসে আছে? তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে এটি কিন্তু আহ দ্বিতীয় অবস্থানের জন্য নিশ্চিতভাবেই বুকিং দেওয়া যেতে পারে। ওকে, ভেরি গুড। তো আমরা কিন্তু দুটি অঙ্কের অবস্থান নিশ্চিতভাবে পেয়ে গেলাম, আর সেটি হচ্ছে দ্বিতীয় অবস্থান এবং চতুর্থ অবস্থান। বেশ, এরপরে আমরা তাহলে এরপরে কি নিয়ে কাজ করব চলো ভাবা যাক। এখন তোমরা একটু লক্ষ্য করো চতুর্থ সারির দিকে। চতুর্থ সারিতে আমরা কিন্তু পেয়ে গেছি যে একটি অঙ্ক সঠিক কিন্তু অঙ্কটি ভুল স্থানে আছে, এবং এটি কিন্তু নিশ্চিতভাবে আমরা পেয়ে গেছি, সেটা হচ্ছে আটের ব্যাপারে। যেহেতু আটই হচ্ছে একমাত্র সঠিক অঙ্ক, তার মানে বাকি অঙ্কগুলো এখানে যা যা আছে সব কিন্তু সঠিক নয়। সুতরাং দুইকে আমরা বাদ দিয়ে দিতে পারি, কেননা দুই সঠিক নয়।
যেহেতু আট সঠিক, সুতরাং বাকি অঙ্কগুলো সঠিক হবে না। তো যত সকল স্থানে দুই আছে সে সকল স্থান থেকে আমরা দুই কিন্তু বাদ দিয়ে দিতে পারি। এই যে দ্বিতীয় সারিতে দুই আছে, আমরা কিন্তু দুই বাদ দিয়ে দিতে পারছি। আহ দ্বিতীয় সারির দুই বাদ দিয়ে দেওয়ার পরে কিন্তু খুবই মজার একটা ব্যাপার এখানে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। দ্বিতীয় সারিতে কিন্তু তোমাকে বলা হয়েছে যে দুটি অঙ্ক সঠিক কিন্তু অঙ্ক দুটি ভুল স্থান আছে। দুটি অঙ্ক, যে দুটি অঙ্ক সঠিক সেই দুটি অঙ্কই কিন্তু আহ আমাদের দিকে তাকিয়ে আছে যে এরা কিন্তু কাটা যায়নি এবং এরা অক্ষত অবস্থায় আছে। তো তিন এবং এক এই দুটির মধ্যে আমরা কিন্তু অলরেডি আমরা পেয়ে গিয়েছিলাম যে তিন অঙ্কটি প্রথম অবস্থানে, প্রথম সারিতেই আমরা পেয়ে গেছিলাম যে তিন অঙ্কটি সঠিক এবং তিনের অবস্থানও নির্দিষ্ট হয়ে গেছে। তাহলে দ্বিতীয় সারিতে আমাদের এই তিনের আসলে কোনো প্রয়োজন নেই, কেননা তিনের অবস্থান নিশ্চিত হয়ে গেছে। এখন বাকি অবশিষ্ট কিন্তু একটি অঙ্কই রয়েছে, সেটি হচ্ছে এক। এই এক অঙ্কটি কিন্তু এখানে সঠিক অঙ্ক এবং এই অঙ্কটি ভুল স্থানে আছে, কেননা এখানে নিশ্চিত নির্দেশ করে দেওয়া আছে যে এটি ভুল স্থানে আছে। তাহলে এটির অবস্থান তৃতীয় অবস্থানে হবে না, এটি নিশ্চিতভাবে বলা যায়। তৃতীয় অবস্থানে যদি না হয় তাহলে এর অবস্থান হিসেবে আর বাকি থাকছে কিন্তু প্রথম অবস্থান। সুতরাং এর অবস্থান হিসেবে আমি কিন্তু প্রথম অবস্থানকে নির্দিষ্ট করে দিতেই পারি। তাহলে খুবই চমৎকার ভাবে আমরা কিন্তু প্রথম অবস্থানে এক এই অঙ্কটি বসিয়ে দিতে পেরেছি। এরপর একটি অঙ্কের অবস্থান কিন্তু রয়ে গেছে, সেটি হচ্ছে তৃতীয় অবস্থান। তৃতীয় অবস্থানে আমরা কোন অঙ্কটি বসাবো তোমরা একটু ভেবেও নিতে পারো। আহ এখানে কিন্তু দেখো সবগুলো সারির অঙ্কগুলো যদি আমরা পর্যালোচনা করি, তিন কিন্তু আমাদের অবশ্য শেষ হয়ে গেছে, তিনের অবস্থান শেষ। আমরা এককেও বসিয়ে নিয়েছি। আহ দেখো তুমি দেখতে পাচ্ছ আটের অবস্থানও আমাদের শেষ হয়ে গেছে, আটকেও আমরা বসিয়ে নিয়েছি, আট আমরা কেটে দিয়েছি। এখন কিন্তু এই দিকে লক্ষ্য করো চার কেবলমাত্র আছে, যেটিকে যেটি ছিল সঠিক দুটি অঙ্কের মধ্যে দুটি সঠিক ছিল, একটি আট এবং একটি চার, যেটিকে আমরা রেখেও দিয়েছিলাম। এই চার কিন্তু কোথাও বসে নাই দুটি অঙ্কের মধ্যে, আট এবং চার দুটি অঙ্ক সঠিক, যার মধ্যে আটের অবস্থান আমরা দ্বিতীয় অবস্থানে নির্দিষ্ট করেছি। এখন দেখতেই পাওয়া যাচ্ছে যে চারের অবস্থান তাহলে নিশ্চয়ই এই তৃতীয় অবস্থানে হবে। তো চলো চারকে আমরা তৃতীয় অবস্থানে বসিয়ে দিই। ওয়াও, তাহলে কিন্তু আমরা সমাধানে চলে এসেছি। আঠেরোশো তেতাল্লিশ, আঠেরোশো তেতাল্লিশ এক আট চার তিন, এই এটি হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত পাসওয়ার্ড, যে পাসওয়ার্ডটি দিলে তোমরা কিন্তু পুরস্কার পেয়ে যেতে পারো। আহ ঠিক আছে, আজ এ পর্যন্তই। আসবো অন্য কোনো দিন অন্য একটা চমৎকার অঙ্ক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকো, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।